হুঁশিয়ার সাবধান, শাহিনশাহ সুলতান ইব্রাহিম আসন গ্রহণ করছে।
সালামুন আলাইকুম।
দুঃখিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মহান শক্তিশালী রবের নামে আমরা আজকের অধিবেশন শুরু করতেছি, যিনি আমাদের অন্তরে ঈমান দান করেছেন। সর্বপ্রথম সেই মহান রবের শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে শক্তিশালী করেছেন এবং কাফেরদের বিরুদ্ধে সচেষ্ট হয়ে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম সেই মহান মানবতার মুক্তির দূত আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনে একটা অভিযোগ আছে তো ভালো না।
আমরা আজকে বিভিন্ন গোত্র গোষ্ঠী এর বেদের নিয়ে উপস্থিত হয়েছি একটা অধিবেশন বা একটা অভিযান পরিচালনা করার লক্ষ্যে। আসলে আপনারা সবাই চিঠিতে অবগত হয়েছেন যে আমাদের অধিবেশনটা হবে হিন্দুস্তানের কাশ্মীরে। কারণ যুগের পর যুগ কাশ্মীরে আমাদের ভাইরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। কোন মুসলিম দেশ বা কোন জাতি তাদের জীবন রক্ষার্থে বা জুলুমের শিকল থেকে বেরিয়ে আনার জন্য তাদের কোনো উপকারী করেনি। এজন্য আমাদের উপর এখন ইমানি দায়িত্ব আমাদের শহীদি কাফেলা নিয়ে সেইখানে তাদেরকে মুক্ত করার জন্য অভিযান পরিচালনা করা। আপনারা কি প্রত্যেক গোত্র থেকে সৈন্য দিয়ে আল্লাহর দ্বীনকে সাহায্য করতে চান? আমরা আগামী মাসের 3 তারিখ কাশ্মীর অভিযান করব। আমরা 20,000 সৈন্য নিয়ে আফগান সেনাদের সঙ্গে প্রথমে মিলিত হব। এরপর সেইখান থেকে প্রত্যেক দলের সেনাপ্রধান যেভাবে কমান্ড দিবেন সেইভাবে আমরা আদেশ মেনে চলবো। আপনারা কি রাজি আছেন?
রাজি আছি।
আমরা আমাদের সিদ্ধান্ত উপনীত হয়েছি, চূড়ান্ত সিদ্ধান্তে। একটি কথা বলতে হবে আপনাদের সতর্কতামূলক। আমরা ইতোপূর্বে যে অভিযানগুলো করেছি, এই অভিযানগুলোই আমরা মুনাফিকদের কারণে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে আমাদের ভিতর। এই মুনাফিকদের ব্যাপারে আপনারা প্রত্যেক গোত্র প্রধান এবং প্রত্যেক গোত্রের সেনা প্রধানকে এভাবে আদেশ দিবেন যে মুনাফিকদের ব্যাপারে যেন সজাগ দৃষ্টি রাখা হয়। আল্লাহ তাআলাই বলেছেন তার রাসূলকে যে মুনাফিকদের ব্যাপারে যেন সতর্ক থাকা। যেমন তিনি বলেছেন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের ভিতর, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। হে নবী, আপনি পূর্ণ শক্তি দিয়ে মুনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করুন এবং তাদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করুন।
এই দৃষ্টিকোণ থেকে আপনারা সকলে সতর্ক থাকবেন এবং আপনাদের সৈন্যদেরকে তাদের ব্যাপারে সতর্ক রাখবেন। এখন এই চুক্তিতে আপনারা সবাই রাজি? এখন অধিবেশন শেষ করা হচ্ছে। আল্লাহ হাফেজ। যেতে পারেন।
এই।
সৈন্যরা আমার, মনে হচ্ছে ওয়েস্ট ভিতর।